আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আইসিসি স্টেটমেন্টটা দেওয়ার কথা ছিল এবং আজকে রাত্রে 10টার পরে স্টেটমেন্টটা আসবে, বিসিবিকে স্টেটমেন্ট দিয়ে দিবে আইসিসি। এবং যদি আজকে আসে তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো বাংলাদেশের স্ট্যান্ড এই মুহূর্তে কোথায় আছে। তো আজকে যদি না হয় আগামীকালকে 100% সেই স্ট্যান্সটা বা বাংলাদেশের বিসিবির কাছে আইসিসি আর কি স্টেটমেন্ট তো দিবেই, যদিও আজকে রাত্রে যদি না আসে। তো দেখেন ভাই, এরকম একটা বিবৃতি আমরা পাইছি বিসিবি থেকে এবং কিছু রিসোর্স থেকে। তো বাংলাদেশের খেলা দুই ক্যাটাগরি এই মুহূর্তে অবস্থান করতে আছে, দুই ক্যাটাগরিতে ডেফিনেটলি। তো দেখেন, যেহেতু কো হোস্ট হচ্ছে আপনার শ্রীলঙ্কা, যদি এরকম সমস্যা বা নিরাপত্তা জটিলতা থাকে তাহলে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাতে সকল মেসেজগুলা ফালাতে হবে, এরকম একটা আবদার করেছে বিসিবি আইসিসির কাছে। যেহেতু এই আপনাদেরকেও জানিয়ে দিয়েছে যে আসলে যেহেতু ওই উগ্রবাদরা খুবই খারাপ করবে বাংলাদেশের সাথে, সাপোর্টারদের সাথে এবং ক্রিকেটারদের সাথে, সেহেতু এরকম একটা প্ল্যান অনুযায়ী শ্রীলঙ্কাতে যেহেতু মডেল হচ্ছে সেহেতু শ্রীলঙ্কার মাঠে খেলা হবে, এরকম আপডেট তো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কিন্তু শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে সেটা না হলেও প্ল্যান বি তে আছে এই মুহূর্তে বাংলাদেশের আইসিসির কাছে, এরকম একটা আমরা নিউজ পাইছি কিছু রিসোর্স থেকে। দেখেন, যদিও যেই কয়টা ম্যাচ থাকবে ওই কয়টা ম্যাচ থাকবে আর কি শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে, শ্রীলঙ্কার সয়েলে খেলা হবে। Bangladesh, Nepal, Italy, then West Indies, England, এই 4-5টা দল থাকবে একটা গ্রুপে, তাই না? তো সকল ম্যাচ হবে কিন্তু শ্রীলঙ্কার মাঠে, কিন্তু একটা ম্যাচ থাকবে সেই ইন্ডিয়ার মাঠে, সেই একটা ম্যাচ খেলতেই হবে। আর যদিও এরকমটা যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে পয়েন্ট ছেড়ে দিতে হবে। যদি বাংলাদেশের অবস্থান ভালো থাকে, পয়েন্ট টেবিলে যদি এগিয়ে থাকে বাংলাদেশের টি-20 বিশ্বকাপে, সেই ক্ষেত্রে বাংলাদেশ সেই পয়েন্টটা ছেড়ে দিতে হবে। যদিও শ্রীলঙ্কা মানে চেন্নাইয়ের মাঠে হোক অথবা বেঙ্গালুর মাঠে হোক, কলকাতার মাঠে হোক, যেই মাঠে হোক না কেন, যেহেতু উগ্রবাদটা খুবই হস্তক্ষেপ করবে, হামলা করবে, সেহেতু বাংলাদেশের ম্যাচটা ছেড়ে দিতে হবে। যদি বাংলাদেশের অবস্থা ভালো থাকে পয়েন্ট ছেড়ে দিতে হবে। সেই 1999 সালে, 2003 সালে যেমনটা হয়েছিল, তো এরকম ভাবে ছেড়ে দিতে হবে, সেটা বাংলাদেশের কাছেই ওপিনিয়ন। দেখেন, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, এখন এটা আর বিসিবির কাছে কিছুই নাই। গভর্নমেন্ট যদি অনুমোদন দেয় মানে ইন্ডিয়ার মাঠে খেলতে, তাহলে সেই ক্ষেত্রে ইন্ডিয়ার মাঠে খেলতে হবে লজিক্যালি, ইলজিক্যাল না আর কি। আর গভর্নমেন্ট যদি নিষেধ করে তাহলে সেক্ষেত্রে সেখানটায় খেলতে পারবে না বাংলাদেশের। তবে বয়কট করলে এই মুহূর্তে সেটাও ইলজিক্যাল হবে, লজিক্যাল তো হবেই না। যেহেতু এমন একটা আমরা গুঞ্জন পাইছি একটা ম্যাচ শুধুমাত্র ইন্ডিয়াতে খেলতে হবে। যদি অবস্থান ভালো থাকে সেক্ষেত্রে প্রত্যাখ্যান করবে, রিলিজ করবে, তাহলে সেক্ষেত্রে আমাদের আর কোনো প্রবলেম থাকবে না। Let's see what happen, আজকে রাতে 10টার পরই বোঝা যাবে। তো আসলে এরকমটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশের অ্যাপ্রুভ করাটা উচিত এবং যে কটা ম্যাচ থাকবে শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে।
তো এই হচ্ছে বাংলাদেশের আপডেট। এবং জয় শাহ যিনি নাকি আইসিসির মানে মেইন প্রধান, ওনায় কোনোদিন খেলার ব্যাট বল ধরছে কিনা জানা নেই। তো এখন তিনিও আর কি কিছু কিছু পর্যায়ক্রমে খেলার কথাটা বলছে যে রাজনীতিকের কাছে আর কি জিম্মি হয়ে গেছে খেলা। তো এই হচ্ছে তার শেষমেশ এই কথাটা বলতে বাধ্য হয়েছে। তো এই হচ্ছে এই let's see what happen, বাংলাদেশের কোথায় রোড ম্যাপ যাচ্ছে সেটা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। That's all.